বিষ্ণুস ইসলামের পিঠ মোবারক দুই কাদের মাঝখানে দ্য সিল অফ প্রফেসি ছিল নবুতির ছিল এটাকে বলে দ্য সিল অফ তিনি যে নবী এটার সিল ছিল তাওরাত এবং ইঞ্জিলে এই কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে ওনার পিঠে দুই কাঁধের মাঝখানে দ্য সিল অফ প্রফেসি পাওয়া যাবে নবুতির চিহ্ন অল্লাহ আকবর এটা অনেক সাহাবারা দেখেছেন এই চিহ্নটা এটার সাইজ কতটুকু কান্না হো হামাম কবুতরের ডিমের যে সাইজ ওই সাইজ কবুতরের ডিম যেরকম ছোট হয় ওই সাইজ আচ্ছা অন্য হাদিসে এসেছে কাজিরিল হাজালা এরকম ছোট ডিমের সাইজ অনেক সাহাবার এটা দেখেছেন সালমান আল ফারিসি রাদি আল্লাহ তাআলা আনহু উনি মুসলিমই হয়েছেন এই দৃশ্য দেখে সালমান আল ফারিসি রাদি আনহু উনি আরব মানুষ ছিলেন না নন আরব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরা জরা যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রেনিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ ক্রস করতে দেখে খ্রিস্টানরা কেমন যেন এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব খুব লাগছে। তার বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গডের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করলো কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করত সালমান ওই খ্রিস্টানদেরকে বলল যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেই দিন যাবে আমাকে বললো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ সে কাফেলার সাথে যা জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত বায়া ছিল গন্ড সে খ্রিস্টানদের দান নিয়ে খেয়ে বেচারা পড়লো বিপদে যে এত সুন্দর করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রির কাছে গেল আরেক পাদ্রির কাছে গেল ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেলো ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল তো মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোন জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে। তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদ্যান তাকে চেনার আলামত আছে কি আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে যদি পারো তার কাছে যে ব্যয় আহ সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তারা বললেন হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরআন নামে একটা জায়গা আছে ওখানকার ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মার্শাল তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারেসি কিনে ইয়াস রিবে চলে গেল সুবাহান আল্লাহ মদিনার আগের নাম কি মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনই সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু সাহা ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পরে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুবহান সালমান আল ফারিসি তিনি জেনে গেলেন যে বিষ্ণু সাহা ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু সাহা সরাসরি ইয়াসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কোবা কুবাপল্লিতে কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিসি রদে আল্লাহ চালান হু ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ঠিকিত্রিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেলেন কুবাই যে দেখেন বিষ্ণু পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি বিষ্ণু ইসলাম বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহাবরা ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খাই নাই ধরে দিল সাহাবার খেলা তারপর বিষ্ণু ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখনও মদ্দিনের নাম হয়নি গেলেন কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রদি আল্লাহ তালু বিষ্ণু ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিষ্ণু সাহা ইসলাম বললেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন এবার তো সালমান মহা খুশি এই তো পেয়ে গেছে দুইটা সাদাকার খেজুর বলেছি ধরে খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইলো এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই পারতেন হুট করে কিছু কিছু ঘুরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অল গারকাদে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলাম ইসলামও যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর

বিশেষ সৈয়দ ইসলাম একটু করে নিচে নামালেন নামাজের সাথে সাথে তিনি দেখলেন দা সিল প্রফিসি মাহরুন্নবওয়া দেখার সাথে সাথে সালমান আল ফারেসি চিৎকার দিয়ে বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁপতে শুরু করলেন বিশ্বন সৈয়দ ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিশ্বন সৈয়দ কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক 70 সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া বিষ্ণু ইসলাম খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়শো বিশ্বাসম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিশ্বাস একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফারিসি হাদি আল্লাহ তারপর থেকে মৃত্যু রাখ পর্যন্ত বিষ্ণু বিশ্বাস ইসলামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন পঞ্চম হিজড়িতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটেল অফ ট্রেন্স এই বুদ্ধিটা আসছিল সালমান রাদিল্লা তাল মাথা থেকে এটা হচ্ছে ওনার ব্রেন চাই কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি তারবদের সামনে আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিশ্বাহ ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে পরীক্ষা করেছিলেন সুহান আলা পড়ে